গেছে কিনা? এই মহিলা করতেছে কত ভঙ্গি, এই দিয়া আমার মক্কেল মগা আইগা গাড়ি লাগে তার লঙ্গি।
Order, order, order. আজকের মামলা মগা বনাম সকিনা বিবির সংসারে ঝামেলা। আর কি কম, বিপদে পড়ে হয়েছি জজ। উল্টা পাল্টা কেস নিয়ে মাথার মজা কয় আমার গরম। আমারে কি ভাই তোরা কামলা? দোনোটা লয়ে আছে দাওয়াতের মামলা। এই যে মেয়েরা উকিল শুরু করে দেয় একজনের উপরে আরেকজনে হামলা। এই সেক্রেটারি কই গেলি? এ তখন কইছিলি যা করে শপথ করা।
এই সকিনা বিবি, শপথ করো।
যাহা বলিব মিথ্যা বলিব, সত্য কথা একটু কমু না।
এ মগা, শপথ করো।
মিছা কথা কয়া পড়ি আপদে, হাছা কথা কয়া পড়ুম কোন বিপদে।
ওই যে আল্লাহ, শুরু করে দে তোকে মারামারি।
ধন্যবাদ মহানীয় আদালত। আমি নিজেই জানি না এদের দুজনের কি মতামত। আমার মক্কেল সকিনা এই মগা বিয়ে করছে, এর নাকি হয়ে গেছে কিনা। এই মগার বাচ্চা মগা বিয়ের 3টা মাস গেছে না, বাড়িতে গেছে কেসা। এই মগার বাচ্চা মগা এই বেটিরে ফিরা বানাইলেছে বসা। মাননীয় মুসিবত, আমনে জিগান এই মগা চাই কি? মুড়ির লগে মাইকে খাইলে কি ভালো লাগে জিলাপি? Notice the this point.
Objection, direct action. আমার মক্কেল মগা, এর নাই কোনো আক্কেল, এই বেড়ি ডাকে তারে ব্যাক্কেল। আমার মক্কেল মগা খাইতে বসে চাইরটা ভাত, এই বেড়ি তার মুখে দিছে ফাত।
জজ সাহেব, এটি কি কয়? আরে বেটা, আমি বুঝি না, তুই খাড়ায় খাড়ায় জুত করে হন।
তখন আর উঠতে গেছে স্যার, পাশে পাইছে একটা বেত। এই বেড়ি রে আধা ঘন্টা পিটিয়া কইরে যে সাত বেত। জজ সাহেব, এই বেড়ি পাইছে একটা অজুহাত। ও মা, আমার মক্কেল রে মামলা দিয়া খাওয়াইবো নাকি 14 সিঁড়ির ভাত।
মাননীয় ফানের সালা, আমার প্রতিপক্ষ উকিল তলে তলে কিন্তু টেম্পো চালায়। এই বেটাটা মগা, কত করে একটা বেটা, শুনে না বলে সে কানে, রান্না করে ঢেরি থিয়া উড়াতে বাড়া বাড়ে। এই বেটা মগা করে না কোনো কাম, খালি করে খাম খাম। এই বেটি সকিনা সারাদিন রান্ধে ভাত, এমনি তো ভুলে ভালে ফুটকে দিয়ে বাইরে ফাত। ও মা, এই বলে এই বেটির দোষ, এই বেটা মগা বেটিরে ফিরিয়া বানাইছে বেহুশ। জজ সাহেব, this is the point, লেখা তোর 50 টাকার কয়েন।
জজ সাহেব, this is the point. আমার মক্কেল মগা, তার দোষে আগা। এই বেড়ি লেপিনে সাবিলিয়া গেরাম ঘুরতে যাই গিয়া। জজ সাহেব, আপনি কি দেখতে পাচ্ছেন এই মহিলা করতেছে কত ভঙ্গি? এই দিয়া আমার মক্কেল মগা আইয়া গাড়ি লাগে তার লঙ্গি। মাননীয় মাদার বোর্ড, আমার মক্কেল মগা কিন্তু সম্পূর্ণ নির্দোষ। আন্নে রায় হুনলেই বুঝা যাইবো আন্নে কয় টাকা খাইছেন ঘুষ।
অবজেকশন ভালা মন্দ, আমার প্রতিপক্ষ উকিল তার গাছ গাতন কইতেছে ফাটার নাম গন্ধ। এই বেড়া মগা দিনের মধ্যে 20 বার ধরে আগা। এই বেড়ি সকিনা তারে হোসাতে হোসাতে তার হাত হয়ে গেছে গাও। তারপরেও এই মগার বাচ্চা মগা এই বেড়ির লগে করে না কোনো রাও।
এ মগার বাচ্চা মগা, তুই ধরস না কেন বা? এ আতুটা দেখছ, তুই এই আতুটাতে ফিরিয়া এ মাথা মধ্যে হাড়েলাম। তুই এত বেশি বেশি আগস কি আরে?
জসব জসব, মাথা ঠান্ডা করেন আর থানা দিয়ে কেস করেন। জজ সাহেব, এই বেডির দেশে ফেরে বেতা, আরে মগার বাচ্চা মগা তার নাম হয়ে আতার। এই বেডির হচ্ছে কত কত যা মারছে মগার ফাঁসা ফাঁসা লাতি। Your honour, fine this কুতকুতি মগায় খায় 1400 খায় তার ফাঁসা ফাঁসা লাতি।
অবজেকশন! ভাইয়ের বাপ গাদা। আমার প্রতিপক্ষ উকিলের কথা শুনে বুঝে যায় সে আস্ত বড় একটা গাদা। ওদের মধ্যে চলবি এমন সিরাসিরি। জজ সাহেব, এই মামলার রায়টা আপনি দিয়ে আনছে তাড়াতাড়ি।
Order, border, order. আসলে বেড়া তোরা দৌড়া ব্যাককেল কইতেন ধরে লয়েছে এই দুটোটা মক্কেল। আজারিয়া করছে করছি বাদ দাও, যার যার মতো হে বাদ যাও। আমি এখন একবার যাবো, এই মামলার রায় আমি আগে দিব।
Audio call 300, video call 500।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখছেন চতুর্ভুজ চ্যানেল থেকে রবিবার সন্ধ্যা 6টা 20-এর খবর। খবরটি প্রচারিত হচ্ছে মানিকরার উপকরার জনুমাজিগো বাড়ির মইন নাম্বারের বিল্ডিং এর নিচতলা থেকে। সাথে আছি আমি চতুর্ভুজ চ্যানেল থেকে আক্করা মুজিবর। আমার ডাইন পাশে আছেন সত্যি মাথায় বদনা হাতে ইয়াংমিং শুক্কুর আলী চতুর্ভুজ, আর আমার বাম পাশে আছেন ওই জাপান থেকে আগত চদলিং পং। শুরুতেই শিরোনাম। আমাদের পূর্বপাড়ার ঘন্টা মিয়া বাইকটা আলী তার হাঁটুর গিরায় গিরায় বুদ্ধি, বাইপাস মরে গিয়া মাসকালে বেঁচে সে জিলাপি। তার একটা মেয়ে আছে 12 বাতারি, নাম তার গোলাপি। সারাদিন মোবাইল একটা লয়া করে অডিও আর ভিডিও কলিং, পড়ালেখা বাদ দিয়ে এই মুহূর্তে করে ফ্রিল্যান্সিং। দিন রাত 24 ঘন্টা ক্যাপ মারে, অডিও কলে 500, ভিডিও কলে 1000, সারাদিন টাকা কামে করে হাজার হাজার। এইটিয়া দিয়া ঘন্টা মিয়া বিল্ডিং দিছে কই দেখায় হাট বাজার। এখন তাদের সুখের কোনো সীমা নাই। গোলাপিরে কেউ তন বিয়া দিব না, সারা জীবন বৈশা খাইবো ইমু ফ্রিল্যান্সিং এর কামাই। ঘন্টা মিয়া ও তার মেয়ে এই বিরাট অবস্থা। বিস্তারিত খবর জানাতে আমাদের চতুর্ভুজ চ্যানেল থেকে আসে লাল মিয়া। নাগারিস্টা মিয়া এখন আমাদের সাথে সরাসরি যুক্ত হবে। হ্যালো নাগারিস্টা মিয়া, হ্যালো নাগারিস্টা মিয়া, আপনি কি আমার কথা শুনতে পারছেন? হ্যালো।
হ্যাঁ, আকরা মজিবুর, আপনার কথা আমি শুনতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে ঘন্টা ও তার মেয়ে বারো বাতারি। তারা ইমো ফ্রিল্যান্সিং করে এই বাড়িটি নির্মাণ করেছে। তারা কোটি কোটি টাকার মালিক হয়েছে। কিভাবে এত রাতারাতি কোটি কোটি টাকার মালিক হলো সেটাই আজকে আমরা জানবো। সালাউদ্দিন ভাই, আপনি যে পাঁচ রাস্তার মোড়ে বসে জিলাপি বেচতেন, ওখানে ইনকাম ভালো ছিল নাকি আপনার মেয়ের ইমো ফ্রিল্যান্সিং করেন ওখানে ইনকাম ভালো?
আরে ছাতা পরা বাপু, জিলাপি বিক্রি করে কয়টিয়ার ইনকাম হতো? এখন মেয়ের দিয়ে ইমো ফ্রিল্যান্সি করে, ভিডিও কল 500, অডিও কল 300। এখন আমি হাজার কোটি টাকার মালিক। আগুন ফুইরা জিলাপি বেচা এত কোটি টাকার মালিক হইতে পারতাম? এর লিগে আমার মায়া দিয়ে ইমো ফ্রিল্যান্সিং করে আর আমি নিজে বইয়া বইয়া খাই।
ও আচ্ছা, এর লিগে আপনার মেয়েরে ইমো ফ্রিল্যান্সিং করার লিগে বিয়ে দিচ্ছেন না? গোলাপি আপু, এই যে গোলাপি আপু, আপনি যে ইমো ফ্রিল্যান্সিং কইরা দিনে রাতে খেপ মারেন, এই বিষয়গুলো আপনি কিভাবে উপভোগ করেন?
ও আচ্ছা, তাইলে শোনেন, অডিও কল 300, ভিডিও কল 500, চাইলে আপনিও আসতে পারেন।
না না, এই লোক কি আমার দরকার নাই। হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছেন আক্ষর মুজিবুর? এই ছিল ঘন্টা মেয়ে ও তার মেয়ে গোলাপির সর্বশেষ আপডেট। এতক্ষণ আমি সাথে ছিলাম হলুদ সাংঘাতিক রিপোর্টার নাকারিস্টা জগবক টিফি, লারি জঙ্গল ফুল, মধ্যস্থান, মুনা ব্যাপারী ফুল, জনুমাঝি বাড়ি দরজা। ধন্যবাদ।
ধন্যবাদ লাল মিয়া, গট্টা মিয়া ও তার মেয়ে গোলাপির খবর সরাসরি লাইভে দেখানোর জন্য। শেষ করলাম দেশের সংবাদ, এখন শুনবেন আন্তর্জাতিক খবর। বাংলাদেশের ভিতরে এক পাগলা আছে, সে নাকি জানে পৃথিবীতে কয়টা দেশ আছে। আমরা আবারও চলে যাব সরাসরি লাল মিয়ার কাছে। হ্যালো লাল মিয়া, হ্যালো।
হ্যাঁ আক্ষরা মজিবর, আমি শুনতে পাচ্ছি। আমরা এখন সরাসরি চলে যাব সেই বিখ্যাত লোকের কাছে যে নাকি 49টা দেশ ভ্রমণ করেছে।
আমি প্রায় বাংলাদেশ বাদে 49টা দেশে ভ্রমণ করেছি।
আর মারামারি করছেন কয়টা দেশে?
আর মারামারি করছি প্রায় 13টা দেশে, সবগুলাই বড় বড় দেশ, আমেরিকা, কানাডা, কাতার আর আর্জেন্টিনা যায় তো দুই তিনকে রাগি বাইরা দিছি। আর প্রেসিডেন্টের তো হাত ভাঙ্গা দিছি, দিয়ে আমার সাথে মারামারি হয়েছে, কোস্তা কুস্তি হয়েছে, তারপরে আমার এই জায়গাটা গুলি করছে।
ইন্ডিয়াতে যাওয়া হয়েছে?
হ্যাঁ, আর মোদিকে তো হুমকি দিছি আগামী 3 দিনের মধ্যে 2000 বর্গ কিলোমিটার জমিন বাড়াইতে হবে, নয়তো বলেছি ইন্ডিয়াকে পুরো ক্রস ফায়ার করে দিব।
আচ্ছা, উত্তর কোরিয়া গেছিলেন?
হ্যাঁ গেছিলাম তো। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট আছে না কিম জং, সে তো আমার বন্ধু, তার সাথে আমার সাথে কলা ধরাধরি হয়েছে।
আপনার সাথে কি মারামারি হয়েছিল?
না, মারামারি করি নাই, আমি ভয়ে তার সাথে মারামারি করি নাই।
আচ্ছা, আপনি তো 49টা দেশ ভ্রমণ করছেন, আচ্ছা বলেন তো পৃথিবীতে কটা দেশ আছে?
পৃথিবীতে তো আছে তিনটা দেশ, বিদেশ, ইন্ডিয়া, বাংলাদেশ।
তাহলে 49টা দেশ কিভাবে ভ্রমণ করলেন আপনি? হ্যাঁ আকরাম মুজিবুর, আমার কথা কি আপনি শুনতে পাচ্ছেন? এই ছিল আমাদের শেষ বিস্তারিত।
শেষ করলাম আন্তর্জাতিক সংবাদ, এখন শুনবেন শিরোনাম। ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা, তার হইছে পাঁচ পাঁচটা পোলা, কানা, হাতরা, লেঙ্গা, ঠোসা, বোবা, কেউ চেয়ে কেউ কম না, এক একজনের এক এক প্রতিভা। কানা সবকিছু চোখে দেখে, আত্রা হইছে বডি বিল্ডার, লেঙ্গায় খেলায় ফুটবল, বোবা হইছে সংসদের স্পিকার। কিছুদিন হলো ঠোসায় আন্ডা ফুটতে বের হইছে। এখন শুনছেন শিরোনাম। আজকের আবহাওয়া ভালো না, তাই আর খবর পাইতাম না।
তোমার আম্মুর নাম কি?
জি, মুন্নি।
মুন্নি। আচ্ছা, তোমার আব্বুর নাম কি? কি? তোমার আব্বুর নাম কি? জি, বুড়া। ও, বুড়া। মুন্নির মেয়ের সাথে বিবাহ কবুল হে? জি, কবুল, কবুল। বুড়ার ছেলের সাথে বিবাহ কবুল হে?
জি, কবুল হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বিবাহ সম্পূর্ণ হে। আহো, দোয়া পড়ে দেই। আল্লাহুম্মা ইন্নি, মার নাম মুন্নি, বাবা হইল বুড়া, বিয়ে হইল পুরা। আমিন। দাও, দাও, টাকা দাও, 2000 টাকা দাও।
আরে কাজী সাহেব, এটা কিরকম দোয়া? আমার বিয়ে হয়ে গেছে।
আমি ইউটিউব দেখে বিয়া পড়াই, আমার বিয়া সঠিক হইছে। জলদি 2000 টাকা দাও, আমি আরেক জায়গায় বিয়ে করতে যাবো।
কিরে, গরু কয়টা দিয়ে কিনছ?
গরু? গরু হউর বেতন দিছে।
গরু কয়টা নিছে?
না, এনো দুধ দেয় না।
কোন বড় লগে বললাম, এটা আসলেই বড়।
কি? এ গরু ভালা না? হমন্দির বউ রে বউ, তোরে আমি যে ধরমু, তোর ভাই বলে গরু ভালা দেয় না। ফতর মাইসে আমারে কইয়া যায়, তোর গরু আজ বড় খাইছি।
কই গেছে হমন্দির মায়া? ওই শালি, তোর ভাইয়ের ভাই তুমি গরু দিছে, গরু বলে ভালা না। মাইনষে আমারে কয়, গরু বলে দুধ দিব না। এটা কি গরু দিলি? হ্যাঁ, মন্দির জি।
এই আম্মা, আপনার ফোন বুঝছেন? আমার বাড়িতে তো গরু দিছে, গরু বলে দুধ দিবে না। একে তাহলে ফিরে হাত দুধে সব ব্যথা হয়েছে। আমার হাত দুই সব ব্যথা করে।
বেইনের মেয়ে কইল কি রে? আমি বলে হুই মাছ করতে পারি না, হ্যাঁ? আমার বলে হুই মাছ করা হয় না। সঙ্গে
এ শোনেন।
আমার ফোনে কয়, ওই যে আমার তোর গরুটা দিছে 50 লাখ টাকা দিয়া, এই গরুটা হলো ভালো না, মাইনষে অনেক কইছে অনেক। দেন আমার কি ফিরান ফিরাইছে, আপনার ফোন মাসের হাতা ধরিয়া।
আমার খেত বলে কাটা হয় নাই। আমাদের বউ কইলো কি রে? আচ্ছা তোর একদিন আর আমার একদিন। আচ্ছা, বুড়া তোর বিচার দিয়ে রে, কি বউ আনছে?
হ্যালো।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান তুমি আসুনি ফিরে। আমি ভূত ধরার গল্প লিখেছি আমার সারাটা জীবন ধরে।
ভাই শোনেন, আমার বাচ্চাটা করে দিছে, আপনি বাইক করে ভালো না।
কি? আমি ঘাস কাটতে পারি না, আমি ঘাস উড়াইতে পারি না, আমি ঘরে কোনো কাজ করি না। আজকে আমি ভাইয়ের কাছে বিচার দিমু, তার আগে তুই যেই কথা কইছস এটার আগে সাহায্য করে লমু।
শালা বয়রা ফ্যামিলির গোষ্ঠী করে আমার পুরো মায়ের আমার শরীর সব শেষ করে দিল। বয়রার ঘরের বয়রা।
কি তুই আবার কইছস? তোরে তো আজকে
আমার বাবা শেষ, বাবা গেল।
এই বয়রা ফ্যামিলির সংসার আমি আর করম না। এই বয়রা ফ্যামিলির সংসার আয়া পিঠা খাইতে হয় বেঁকে আছে, আমি আর করম না সংসার।
কি ও সম্পার বাপ?
কি হইছে?
কালকে কইছে না কাম করাইবে? কই কি কাম?
মাহাজন বলে কাম করাইবো না, টেয়া নাই, তুই যাই গে এখন।
হ্যাঁ? আমার কপালই খারাপ, কোনো কাম নাই আমার কপাল। আজ বলে আমার মহাজনের কাছে টিয়া নাই। ও হমন্দির মায় একটু ফাড়াইছে কাম করতে বিলে, অন কামই নেই। আজ আমি হমন্দির মায়ের যা সাইজ করবো।
কি হইছে এত শোষাওকা? কাজ পাও নাই?
পাইছি, তোর ভাইয়ের মাথা পাইছি। তুই আমার ফোন তো ঠেলে মুল্লা ফাড়াইছস। হেবড়ে কাজ করতাম, হেবড়ে কাজও নাই আর টিও নাই, হেরা কাজ করতে পারবো না।
ঠিক আছে, আব্বুর দ্বারা ফোন দিয়া লই দেই তোমার লাগে কিছু ব্যবস্থা করতে পারিনি। হ্যালো আব্বু, আরে আমার জামাইয়ের কোনো কাম নাই, আমরা খুব কষ্টের ভিতরে চলাফেরা করতেছি, আপনি একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, জামাইরে ভাড়া দে।
ফাড়িয়ে দিতাম? আচ্ছা ঠিক আছে, ফাড়াইতাছি। ভিতরে আয়ো, কিছু দিমু দিয়া ফাড়ামু।
ওর বাড়ি যাই মুলা লয়া, মান সম্মানী মুলা। ওর বাড়ি গেলে আমরা অনেক সম্মান করবো, লগে আছে আরো কইয়া।
উফ।
এ জামাই, কোন হালা ডাক দিল রে? আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। আইতেছি আইতেছি। আপনার মেয়ে বাড়াইছে এ দিলে।
এ জল ভাই, কই গেছ? ওই যাক, তুমি শোনো, তুমি ওখানে দুইটা গাই, একটা দামড়া গরু, একটা গাই গরু আছে। তুমি ওখানে যায় গাই গরুটা লইয়া যাও, নিয়ে বলে চলে খাও।
আল্লাহ রে, মনে মনে যেটা আশা করছি এটি পাইছি।
কোন পাগলের কাছে মায়া বিয়ে দিছি, যাক আল্লাহ তুমি তাদেরকে হেফাজতে রাখো।
খাও। গরু দিছে রে। সেই গরু রে, এটা দুধ অনেক বড় বড় রে, এটা অনেক ভালো দুধ দিব। ও সেই হবে, খাও ঘাস খাও। গন্ধ গরুটা এই যে কয়দিন ধরে হোসায় না, এর বাইরে চলে। গরুটা অনেকদিন আগে থুয়েছে, একটু হোসায় না, হোসে তুইছি ভালো করে, আর দুধ দিব, অনেক দুধ দিব। গরু বেশি করে খা, বেশি করে খা ঘাস, আমার দুধ দিতে হইব।
আরে ল্যাংড়া বাতিজা কই গেল? আমি ওর ঠাউর হই না, কোন যাবো ওর ঠাউর হই না।
কেরে কেরে বাড়ি দিল কোন হমন্দির ফুতে?
আরে আমি জানি না রে বাবা, কোন যাবো।
এ কি হইছে কাকু, খারান আপনি কমে যাবেন, এটা আমরা কেউ কন না।
ওই আমার বাতিজারে টোকাইতে আছি, অন তোমার গাড়ি হয়ে ভাই আমি হচ্ছি। বাবা আমার বাতিজারে একটু আমার দেয়া দাও।
কাকু এন আসে না, কোন সময় যাবো ভিক্ষা করতে? বেরিয়ে গেলে তো মাসে ভিক্ষা দিব না।
লেংরা বাতি যা, লেংরা।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংড়া বাতিজা।
ওই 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 খারাপ হয়েছে, ওই বয়ে রয়েছে, বয়ে রয়েছে। না না,
তাহলে তুমি আমার একটু দেয়া দাও।
ওই যে কাকু আসতেছে আসতেছে।
কাকু কাকু, আমার যেমনি ভিক্ষা করেন, বুঝছেন, আমার কয়টা টিয়া দিন, আমি খুব অসহায়, বুঝছেন, কয়টা টিয়া দিন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাবা রে বাবা, আমাকে এত কষ্ট করে একটা টিয়া কামাই করি তোমারও দিতাম। এই আর হইব না, এইটা দিব আমরা।
এই নেন আপনার ল্যাংড়া বাতি যা, নেন, এই নেন, নেন।
কি রে বাবা, তুমি কই আছিলে? আমি তোমার ওই তুতু মালিক গাড়ি উঠে বসছি। তো লো লো, আমরা যাই তাড়াতাড়ি, বেরিয়ে গেছি, তোমার আমি খুঁজি পাই না।
শুইনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ।
শুইনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ।
আই এক গৃহস্থের বিষের মূর্তি ফালে 2 বছর, হাতা দৌড়ায় আমরা পারে না মূর্তি জবা কর।
আল্লাহ।
সকর। ওরে মুরগির বেটে মাংসের চাও দক্ষিণে শিকদারের সয়র। I go my হুতে করে দোয়া ওই তো লুজা গোলা। শালা দশটা মারিয়া আনতাম বানতাম টাকার গোলা মধ্যে রাজি হয় লুলা।
আল্লাহ।
ওরে বায়ে বলে ভেটো থাকতে সাইকিয়া সুইকিয়া দলা কয়র। শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ।
শুনে লাগে ডয়র, শোনেন একটি নতুন খোঁজ খবর।
আল্লাহ। ও কাকু।
হ্যাঁ।
লন যে আগে গাছটা করে বেঁচে ভাগ করছি, আবারও ভাগ করি।
হ্যাঁ। ওই যে আগের গাছ।
হ্যাঁ।
ও লো, এই গিয়ে টিয়াটি বাকি গেলি।
লন।
লো।
কি তোরা টিয়া ভাগ করবি?
হ্যাঁ।
আমার টিয়া দিবি না? গাছের তলে বয়ে ভাগ করবি? ঠিক আছে, তোমরা কেমনি টিয়া নাও ভাগ করে আমি দেখমু। আমি গাছে উঠে বয়ে থাকবো, দাঁড়া।
ও কাকু, ও কাকু।
কি রে, কি হইছে?
ওই চা লালারটা ফোটলা কি জানি, এটার মধ্যে মনে হয় কি হইতে পারে।
ও, আমি তো দেই না চোখে, তুই যদি দেওস তাহলে ল।
কাকু।
হ্যাঁ ক।
আপনি ফুটলা লন।
আমি তো দেই না চোখে, তুই তো দেওস, তাহলে তুই ল।
আচ্ছা কাকু।
হ্যাঁ ক।
আপনি আস্তে আস্তে ওঠেন, আমি ধরি, আমি তোর তাহলে কইরে যাবো।
আচ্ছা ঠিক আছে, আমি উঠি, তুই আমার ধরিস, আমি তো দেই না চোখে, আমি তো চোখে দেই না, সাইজ করলাম আমি কুমি তো কুমি খুঁজে দেখে জানি। তুই আমার হারাই দিছিস।
কাকু।
আমি দেই না তোকে।
আপনি পড়ে গেছেন?
পড়ে গেছি।
আয় না।
ধর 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 ধর, আমার ধর। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ আইসো।
হ্যাঁ হ্যাঁ, লইছি, আমি লইছি।
তুই তো দে, দে। আল্লাহ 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 আল্লাহ, ওই সাই তুই এগুলি সাই সাই। আল্লাহ, অনেক অনেক পয়সা রে, অনেক পয়সা। আরে বাবু এই কর, দুটো করে বেশি বেশি করে ভাগ করে নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি করে ভাগ করে দেবো।
আর একটা কথা, ওই যে গুতুমালি আছে না, এই গুতুমালি তুই চাইছ, আমি চোখে দেই না, যদি আমার টিয়া নিতে হয় তাহলে তোরটাকে খিসা লাইন দিয়ে দেবো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ সারুম না কইলাম তুই খেয়াল রাখিস।
না। আর আমরা গাছ তোলা যাই।
হ্যাঁ, ধর ধর।
আমার নাম গুতুম আলী। তোরা কইছিস না আমার টিয়া দিবি না? দেখ আজ তোকে আমি কি করি। তোরা চালাক আর আমি চালাক, ভাগ কর টিয়া।
ও কাকু।
হ্যাঁ।
এই যে ভাগ করতে আসি।
হ্যাঁ, কর।
এই যে আমার একটা।
হ্যাঁ।
এই আমার একটা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
এই আমার একটা।
হ্যাঁ।
এই আমার একটা।
হ্যাঁ, ভালো করে ভাগ করিস।
এই আমার একটা। ভাগ সমান সমান হয়েছে, এবার কোনটা নিবেন নেন।
আচ্ছা, তো আমি চাইয়ালি। আমি এইটা নিমু।
না কাকু, ভাগ হয় না, ভাগ আবার হইব।
আবার ঠিক করে রাখো। সাইকেল এইবার ব্যস্ত করলে তোর খোদার গজব পড়বো। ওই দেখছো, খোদার গজব আলাপ দিচ্ছে, ভালো করে ভাগ কর।
এই যে কাকু, ভাগ হয়েছে, আপনি কোনটা নিবেন নেন।
আচ্ছা ঠিক আছে, আমি চাইয়ালি।
চান।
আমি এইটা নিমু।
না, ভাগ হয় না, ভাগ আবার হইব।
কইছি না তোর খোদার গজব পড়বো, কইছি না ভালো কয়বার ভাগ করতে চাস? তুই ভাগ কর, এইবার ব্যস্ত করলে তোর খোদার গজব পড়বো। পরে খোদার গজব পড়তে না।
তোমরা চালাক না আমি চালাক? হ্যাঁ, এই আসেনি না, মনে নাই যে বাড়ি দিছি। না না, একটু নেই, আমি যাই গা। খাও বুঝা।